আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নিয়ে আসলাম ট্র্যাকশন রেইনকোট। আর এই রেইনকোটটার মধ্যে অবশ্যই কিন্তু এরকম একটা হুডি থাকবে, আবার সামনে কিন্তু এই যে এখানে পানি যাতে না যায় এই কারণে এরকম এই যে সামনে আমার একটু মাথায় যদি দেখাই, এই যে এরকম ক্যাপ সিস্টেম থাকবে, এইভাবে ক্যাপ সিস্টেম থাকবে। আর এইখানে কিন্তু সামনে যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু বুতাম সিস্টেম থাকবে। দেখেন এই যেভাবে বুতাম করা থাকে পুরোটা সামনে। তো আমি একটা পরছি, একদম পরে দেখাইতেছি, দেখেন পুরোটা একদম। আর এটা অবশ্যই হাঁটু পর্যন্ত থাকবে, সাথে মাথায় হুডি থাকবে, আবার সামনে বুতাম সিস্টেম থাকবে। যদি আমি দেখাই, এই দেখেন এরকম বুতাম সিস্টেম, পুরো বুতাম কিন্তু এভাবে সুন্দর মতো করে খুলতে পারবেন, আবার চাইলে বুতামটা লাগাই নিতে পারবেন। আপনার অনেক সময় দেখা গেছে বৃষ্টি আসছে, তখন কিন্তু আপনার চাইলে এটা আপনি আটকায় রাখলেন, আবার চাইলে যখন বৃষ্টি নাই এভাবে খুলে কিন্তু আপনি হাঁটতে পারবেন। মাথার হুডিটাও কিন্তু এভাবে খুলে রাখতে পারবেন, এভাবে হাঁটতে পারবেন। আর এই রেনকোটগুলো কিন্তু খুবই মানে 100% ওয়াটারপ্রুফ, পানি কিন্তু ঢুকবে না একদম। আপনি যদি মানে এখানে পানি যত পানি আসুক, এখানে যদি লাগে কোনো পানি এটার ভিতরে ঢুকবে না। এটা অরিজিনাল রাবারের, মানে একদম পাতলা টাইপের একটু রাবার টাইপের, এগুলো পানি ঢোকার কোনো সম্ভাবনা নাই। আর প্রত্যেকটা সেলাইয়ের জায়গা যদি একটু দেখাই, এখান দিয়ে কিন্তু কোনো সেলাই করা না, এখানে কোনো সেলাই করা না, এগুলো হিট দিয়ে একদম আটকানো, এই কারণে কোনো পানি ঢোকার কোনো সম্ভাবনা নাই, পানি ঢুকবে না। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারবেন এবং আমাদের পেজে কিন্তু অর্ডার করার সুবিধা আছে। আমি যদি একটু কালারগুলো দেখাই দিই, এটা ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট। এটার সাথে আমাদের 5-6টা কালার আছে, আমি প্রত্যেকটা কালার একটা একটা করে দেখাই দেবো। আর এগুলোর সাথে অবশ্যই কিন্তু এরকম একটা প্যাকেট থাকবে। এটার সাথে ইনটেক প্যাকেট যদি আমি একটা দেখাই, যেমন এই যে একটা প্যাকেট, ইনটেক প্যাকেট করা, এটা খুললে আপনার এই যে রেনকোটটা এরকমভাবে পেয়ে যাবেন। আর এটার যেমন আমি আপনার কালারগুলো যদি একটু দেখাই, যখন এটা ব্ল্যাক কালার, এটা আছে ব্লু কালার, আমি যেটা পরা আছে এটা গ্রিন কালার। আর এগুলো একটাই সাইজ, ফ্রি সাইজ। আবার এইখানে যদি আবার কালারগুলো দেখাই, বেগুনি কালারের, তো আপনার এই যে হলুদ কালারের পেয়ে যাবেন। তারপরে আপনার এখানে অ্যাশ কালারের আছে, তারপরে এখানে রেড কালার আছে, মানে এরকম প্রত্যেকটা কালারে কিন্তু আছে আমাদের কাছে। আর স্টক কিন্তু অ্যাভেলেবেল। আমি যদি একটু এখান থেকে পুরো নিচ পর্যন্ত দেখাই, পুরোটা কিন্তু এই ধরনের রেনকোটগুলোই। আর আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল স্টকে আছে, আপনারা অর্ডার করতে পারেন। আবার চাইলে নিউ মার্কেটের আশেপাশে আছেন তারা কিন্তু সরাসরি চাইলে আমাদের দোকানে আসতে পারবেন। আর আমাদের দোকানের কিন্তু অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স ঠিক দ্বিতীয় তলা, দোকান নাম্বার 11। সরাসরি চাইলে দোকানে আসতে পারবেন। আমাদের কিন্তু ওয়েবসাইট আছে www.banalata.com, চাইলে সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, আবার চাইলে সরাসরি দোকানে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।